প্রিয় ভিউয়ার্স, ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। হিন্দু ভাইদের জন্য আদাব আর অন্য অন্য জাতির জন্য আমার আন্তরিক ধন্যবাদ। এবং যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা আজকে যে ভিডিওটা দেখছেন এই ভিডিওতে কি আলোচনা করছি একটু লক্ষ্য করে দেখুন। প্রিয় ভাই বোন বন্ধুরা, যে গাছটি দেখতে পাচ্ছেন এটার নাম কলার গাছ। এই গাছটি সবাই চেনে। এই গাছটি অচেনার মতো লোক আমার মনে হয় বাংলাদেশে খুব কম রয়েছে। এটিকে সবাই চেনে এবং এই গাছটিকে সবাইয়ের বাড়ির পাশে লাগিয়ে পরিচর্যাও করে থাকে। প্রিয় ভাই বোনের আমার, এই গাছটি হচ্ছে আটিয়া কলার গাছ। আমাদের রংপুরের ভাষায় এটাকে দেশীয় ভাষায় বলে আটিয়া কলার গাছ, অর্থাৎ দেশি কলার গাছ। কোনো কোনো জায়গায় আবার এটাকে দয়া কলাও বলা হয়। যাই হোক, এক এক অঞ্চলে হয়তো এক এক ধরনের নাম হতে পারে, তবে এটা বাংলা কলার গাছ, এটাই সত্য কথা। প্রিয় ভাইয়েরা, এই কথাগুলো আমি কিসের জন্য বলছি আপনাদেরকে আজকে তাই জানাবো। যে সমস্ত ভাই বোনদের আত কপালের বিষ, অর্থাৎ মাথার অর্ধেক পর্যন্ত ব্যথা করে, প্রত্যেক দিন ব্যথার ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয়, তারপরেও ঘুম থেকে ওঠার পর যতক্ষণ পর্যন্ত বেলা একটা বাজে নাই কিংবা বেলা খাড়া হয়নি ততক্ষণ পর্যন্ত এরকমভাবে মাথা ব্যথা করতেই থাকে, কোনো ট্যাবলেটে কাজ হয় না। সেই সমস্ত ভাইদের জন্য সুখবর, এই আটিয়া কলার গাছ খুব সকালে আপনি ঘুম থেকে উঠবেন, উঠে সূর্য যখন ধিক ধিক করে লাল হয়ে ওঠা শুরু হবে পূর্ব দিক থেকে, তখনই আপনি এই কলার গাছের গোড়ায় যাবেন। আপনাকে কোনো ট্যাবলেট খেতে হবে না, ঔষধ খেতে হবে না, ডাক্তারের পরামর্শ নিতে হবে না, আপনাকে কষ্টদায়ক জীবনযাপন করতে হবে না, মাথা টিপতে হবে না, মাথায় কোনো প্রকারের তেল লাগাতে হবে না, মাথা ঘষতে হবে না। আপনি অতি সত্বর খুব শীঘ্রই আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন, নিজে ভালো হয়ে যাবেন এবং এই পরামর্শটি অন্যকেও জানিয়ে দেবেন। আমি যেরকম বিনা পয়সায় সারা জীবন পর্যন্ত মানুষকে এই ভালো কাজগুলোর উপদেশ দিয়ে থাকি, আপনিও তাই করবেন।
প্রিয় ভাইয়েরা, কী কাজ করবেন আপনি? যখন সূর্য পূর্ব দিকে ধিক ধিক করে উঠবে, সেই সময় গিয়ে আপনার মাথাটা একটু আলতোভাবে এই কলার গাছে ঢিসা দিবেন। যখনই আপনি ঢিসা দিবেন তখনই আপনার মাথার উপরে একটু ঝিমঝিম করে উঠবে। একবার, দুইবার, তিনবার এভাবে আপনি ঢুসা দিতে থাকবেন। যখন আপনার তিনবার ঢুসা দেওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপর পূর্ব দিকে মুখ করে ফিরে আসবেন। ফিরে আসার পর বাসায় গিয়ে সুন্দরভাবে মাথাটি ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আপনি আলতোভাবে একটু সরিষার তেল মাথায় লাগিয়ে দেবেন। ইনশাআল্লাহ আশা করি সারা জীবনের তরে এই রোগ ভালো হয়ে যাবে। এই কাজটি কয়দিন করবেন? পরপর আপনি চার দিন এই কাজটি করবেন। একদিনও যেন আপনার মিস না হয়। মিস হয়ে গেলে আবার পুনরায় চার দিন করতে হবে। এই জন্য মনে রাখতে হবে, প্রত্যেক দিন সকালবেলা উঠে সূর্য ওঠা শুরু হবে আর আপনার এরকম যাওয়া রওনা দেওয়া শুরু হবে। আপনিও যে পৌঁছে যাবেন, সূর্য ধিক ধিক করে মাথার উপরে উঠে যাবে আর আপনি সঙ্গে সঙ্গেই চারটি ঢুস দিয়ে বা তিনটি ঢুস দিয়ে চলে আসবেন। তিন চারটা ঢুসের বেশি আবার দেওয়া যাবে না। বাসায় চলে আসবেন, ইনশাআল্লাহ আপনার রোগ যথারীতি ভালো হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।